হ্যালো পার্বতীপুরবাসী, তোমার শহর এত সুন্দর বাহে, বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা দেখতেই থাকো। মুই Raju আর মোর সাথে আছে পার্বতীপুরের জামাই বিপ্লব ভাই। এই শহরটা মোক ঘুরে দেখে নিয়ে বেড়াবি। গাড়ি তুটে হোক করে দিনও টান। আচ্ছা কোন তো এই জিনিসটা কি? মোর তো ভাবতেই দুই মিনিট লাগছে, তোরা কি কয়া পারবেন? এই মাসটার এমন একটা সময় কোনো বুড়া গাছত একটা পাতাও নাই। ও আচ্ছা, আমরা মিশন বাজার ছাড়ে lamb hospital যাবো। এই দেখেন এটা কতগুলা বাঁশ। মানুষ কথায় কথায় কয় না তোকে আঁকাওয়ালা বাঁশ দিম, এটাতে একটাও আঁকাওয়ালা বাঁশ নাই। এই বাঁশগুলা বিক্রি করবি কোটায়? বিক্রি করে করছে করুক, আমার ওটা নিয়ে চিন্তা নাই। আমরা lamb hospital আনো। কে রে মুই খালি হসপিটাল হসপিটাল করছো, এটা তো হসপিটালের কিছুই লেখা নাই। হাঁটো তো ভিতরে ঢুকি। হাই হাই, ভিতরে এত সুন্দর জায়গা। প্রায় আটচল্লিশ বছর বয়স হলো এই হসপিটালটার। সৌন্দর্যের কোনো কমতি নাই। আরো আছে একটা ফ্রি চিকিৎসা, চেংড়া চেংড়িরা বিয়ে করা আর এডে আসে ফ্রি ডেলিভারি। কিসের পড়াশোনা, লাগাও বিয়া। উনিশশো উনআশি সালে জন ওয়াটসন নামে আমেরিকান এক লোক এই জিনিসগুলা তৈরি করে গেছে। ওই খ্রিস্টান লোকটা এই মিশনের ধর্ম প্রসারক হিসাবে আসলো। এল এ এম বি, এটার পূর্ণ অর্থ হচ্ছে community health and development programme. আর এই হসপিটাল সারা বাংলাদেশে মাত্র একটাই। হসপিটালের ফ্যাক্টরি rangpur থেকেও এই জায়গার চিকিৎসা নিবা আসে। আর rangpur বিভাগের সবচেয়ে ভালো হসপিটালের মধ্যে একটা। আরে টুনুত টুনুত করে গান বাজছে, হয়তো যা দেখি ভিতরে কি হচ্ছে। ওরে lamb হসপিটালের নার্সিং ইনস্টিটিউটের কিসের জানি একটা প্রোগ্রাম হচ্ছে। এরা আবার সাঁতালি স্টাইলে দেখেন কত ধরনের নাচ দেখাচ্ছে। এরা লাইন ধরে নাচছে নাচুক, কিছুক্ষণ পরে ফির দেখেন সবাই সবারই কোমর ধরলি, কোমর ধরে কেঙ্গা কেঙ্গা করে জোড়া জোড়া হওয়া নাচ হচ্ছে। এই তো কয়েকদিন আগে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী এই হসপিটালটা দেখতে আইছিল। এতই নাম ডাক এই হসপিটালের, ডেনমার্ক পর্যন্ত সেটার গন্ধ গেছে। আমার এই হসপিটাল দেখা শেষ, আমরা আবার গাড়ি হোক করে টান দিন। ওই দেখেন বিশাল বড় একটা স্কুল। এই স্কুলত কে কে পড়েছিলেন পকেটের ভেতর থেকে হাত বার করে কমেন্ট করো না। এটা হচ্ছে পার্বতীপুরের কার গাড়ি স্ট্যান্ড। আর এই যে দেখো না বড় বড় পুকুরগুলা, এই পুকুরগুলা হাইরে মাছও আছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছে আর মাছগুলা খালি ঝাঁপাঝাঁপি করছে, মনে হচ্ছে রাস্তা দুটো হাঁড়ে বেড়াবি। rangpur বিভাগের যত গাড়ির তেল সব এই জায়গার থেকে নিয়ে যায়। কয়েকদিন আগে তো ইন্ডিয়ান বাংলাদেশ ফ্রেন্ডশিপ নামে একটা পাইপ লাইনও তৈরি করলি, যেটা সুদূর ইন্ডিয়া থেকে পাইপের মাধ্যমে তেল আসে এই জায়গা। এই দেখেন কতগুলো ট্রাক আছে সেই তেলগুলা নিয়ে যাওয়ার জন্য। এটা হলো পার্বতীপুরের স্বাধীনতার বিজয় স্তম্ভ, আর এলা হলো পার্বতীপুরের আমের গাছ। কয়েকদিন আগে ক্লাস সিক্সে পড়াই বেটি সোলটাই হাতেই কোরআন লিখছে, আর কোরআনটা এত সুন্দর করে লিখছে কম্পিউটারে ফেল যাবি ইনকে। জরিনা নামের এই বেটি সোলটার জন্য কমেন্টত সবাই মাশাল্লাহ করে লিখবেন। আমরা এখন আনো কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা, বাংলাদেশ রেলওয়ে পার্বতীপুর। এই জায়গাত কি হয় সেটা সবাই জানে, তাও না কম। ট্রেনের মাথা নষ্ট হলে, হাত ভাঙ্গে গেলে, পা ভাঙ্গে গেলে, তেল বেশি খেলে সব কিছুই কুবে কাবে ঠিক করে এই জায়গা। ওই যে প্রবেশ পথ লেখা আছে না, এটা দিয়ে মাথা খারাপ বুড়া ট্রেন গুলা ঢোকে আর এটা এসে ঠিক করে দেয়। বিপ্লব ভাইয়ের চাচাতো ভাই আমাকে একটা পদ্য শোনালি, পদ্যটা শুনবেন? হাকিমপুরের চিড়ামুড়ি কাহারোলের দই, nawabgonj এর লোক বলে পার্বতীপুর কই, nawabgonj এর পেয়ারা চিনির বন্দরের মেয়েদের সুন্দর হয় চেহারা, বিরমপুরের নদ নদী আমবাড়ির ভাবি, ফুলবাড়ির ভালোবাসা হেলি গিয়ে পাবি, ঘোড়াঘাটের চাচা বিরলের চাষি, dinajpur এর বড় মাঠত করে নাচানাচি। তো আর একটা ভিডিও হচ্ছে পার্বতীপুর নিয়ে, লাইক শেয়ার কমেন্ট করে পাশেই থাকুন।